বন্ধুরা, অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছো যে চিনি ছাড়া অথবা গুড় ছাড়া কিভাবে মিষ্টি চা তৈরি করা যায় সেই রেসিপি একটা শেয়ার করো। তো আজকে আমি তোমাদের দারুণ সুন্দর একটা চা শেয়ার করছি। এই চাটা একবার খেলে বারবার খেতে হবে, আর এর মধ্যে কোনো চিনি অথবা গুড় কোনো কিছুই লাগবে না দিতে, অথচ চা কিন্তু মিষ্টি হবে আর দারুণ হেলদি চা কিন্তু এটা। তো এই চা তৈরি করার জন্য আমাদের এখানে 2 থেকে 3 কাপ জল আগে বসিয়ে দিতে হবে। তো যে কটা কাপ তৈরি করতে চাও চা তোমরা সেই অনুযায়ী তোমরা জল দিয়ে দেবে। জল দেওয়ার পরে জলটা এরকম গ্যাসে বসিয়ে দিয়ে আঁচটা একদম কমিয়ে দেবে আর জলটা একটু গরম হতে দিতে হবে। তো যতক্ষণ এই জলটা গরম হচ্ছে ততক্ষণ আমরা এদিকে অন্য একটু প্রিপারেশনটা করে নেব। তো এখানে আমি 1 কাপ নিয়েছি, একটি কাপের মধ্যে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। বন্ধুরা, গুঁড়ো দুধের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, যার ফলে কি হবে, এই চায়ের স্বাদ খুব ভালো হবে, চিনির অভাবটা মনে হবে না, আর চায়ের স্বাদ কিন্তু 2 গুণ বেড়ে যায় গুঁড়ো দুধ দিয়ে চা তৈরি করলে। তো যে জলটা আমি গরম বসিয়েছিলাম সেই জলটা গরম হয়ে গেছে, সেখান থেকে 1 কাপ মতন জল এই চায়ের কাপে ঢেলে দিয়েছি। দিয়ে এবার এই চায়ের কাপটাতে জল আমরা এই দুধটা গুলে নেবো ভালো করে। এই যে গুঁড়ো দুধটা, এটাকে খুব ভালো করে জলের সাথে গুলে নিতে হবে আমাদের। তো এখানে খুব ভালো করে গুলবে যাতে দুধের কোনো রকমের লাম্পস যেন না থাকে আর দুধটা খুব সুন্দরভাবে সমানভাবে যেন গুলে যায়। তো এরপরে যে জলটা আমরা গরম করতে বসিয়েছিলাম তার মধ্যে 2-3টে ডান্ডি দালচিনি দেবো। বন্ধুরা, দালচিনির মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তাই কখনো দেখবে তোমরা দালচিনি ফুটিয়ে জলে খেয়ে দেখবে, দেখবে তোমাদের সেই জলটা মিষ্টি লাগছে। তো দালচিনি 2-3টে ডান্ডি দিয়েছি আর তারপরে দিয়েছি 3-4টে লবঙ্গ। দিয়ে এবার এটাকে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। তো বেশিক্ষণ ফোটাবে না, অল্প একটুখানি, এই ধরো 30 সেকেন্ড ফোটাবার পরেই আমরা চা পাতাটা এখানে দিয়ে দেবো। তো 1 থেকে 1.5 চামচ মতন চা পাতা এই জলের মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার এটাকে একটু ফুটতে দেবে, আঁচ বাড়াবে না, আঁচ কমিয়ে রেখেই এটা এই জলটা কিন্তু ফুটতে দেবে। তো দেখো এটা কিছুক্ষণ ফুটেছে, আমি আবার একটু নাড়িয়ে দিচ্ছি। চা এরকমভাবে হাতা দিয়ে যত নাড়াবে সেই চা কিন্তু খুব ভালো স্বাদ হয় খেতে, খুবই ভালো টেস্ট হয়। তো এখানে দেখো চাটাকে আমি নাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে হাতা দিয়ে চাটা দেওয়ার পরে, আর আঁচটা কমানো আছে। এরপরে এই কিছুক্ষণ এটা বসিয়ে রাখবে আর এরকমভাবে নাড়তে থাকবে 1 মিনিট মতন। 1 মিনিট পর এই চাটা অল্প হালকা আঁচেই বসিয়ে রেখে দেবে।
দুপুরবেলা 3টের সময় বলছে কালকে, গতকাল তো সানডে ছিল,
এদিকে এবার আমাদের লাগবে কিছু ফল। বন্ধুরা, আজকে আমি তোমাদের শেয়ার করছি এটা ফ্রুট চা, মিক্স ফ্রুট চা। মিক্স ফ্রুট চা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কলা, চিকু আর আপেল।
ও ছুটি নিয়েছে।
তো সবার প্রথমে চিকুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চিকু মানে সবেদা, সবেদা খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে এবার এইরকম এই যে গ্রেটারগুলো হয় কিংবা এই কুড়ানিগুলো হয়, এর মধ্যে দিয়ে এইভাবে আমাদের চিকুটা কুড়িয়ে নিতে হবে। তো এর মধ্যে চিকুটা এইভাবে গ্রেট করে নিয়ে চায়ের মধ্যে দিয়ে দেবে। 1 থেকে 2 চামচ মতন কুড়িয়ে নেবে, নিয়ে চায়ের মধ্যে দিয়ে দেবে। তারপর একটি আপেল নেবে, একটি আপেলের 4 টুকরো করে, 4 টুকরো, 4 ভাগের 1 ভাগ আর কি, যেটা হয় এক কোয়া আর কি, সেই ততটুক আপেল এখানে দিয়ে দিতে হবে। তো আমি কিছুটা আপেল এখানে এইভাবে দিয়ে দিচ্ছি, মানে ধরো ওই 2 টেবিল স্পুন মতন আপেল এখানে কুড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে এই আপেলটা এইভাবে কুড়িয়ে দেওয়ার পর এবার আমি এখানে কলা নিয়ে নেব। তো এটা দেখো বড় সিঙ্গাপুরি কলা হচ্ছে, তাই আমি হাফ দিচ্ছি। তোমরা যদি ছোট কলা হয় তাহলে গোটাও এখানে দিয়ে দিতে পারো। তো আমি হাফ কলাও এই চায়ের মধ্যে এইভাবে যেটা হচ্ছে কুড়িয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কুড়িয়ে নিয়ে কিংবা গ্রেট করে দিতে পারো, অথবা ম্যাশ করেও নিতে পারো, চামচের সাহায্যে একটুখানি ম্যাশ করে নিয়েও দিয়ে দিতে পারবে। তবে একটা কথা বলবো, প্রতিটা ফল কিন্তু আলাদা আলাদাভাবে দেবে, একসাথে সমস্ত ফল দেবে না যে একসাথে তোমরা আগে ওটাকে বেটে নিলে ইয়া মিক্স করে নিয়ে তারপর দিলে, কখনোই করবে না। এক একটা ফল একটা একটা করে দিতে থাকবে, যেভাবে আমি দিলাম। দেওয়ার পর এবার এটাকে ভালো করে কিছুক্ষণ ফোটাবে, আঁচ বাড়াবে না, আঁচ কমিয়েই রাখবে। আঁচ কমিয়ে রেখে এটাকে ফোটাতে হবে, আর মাঝে মাঝে এটাকে একটু নেড়ে দেবে। তাতে কি হবে, প্রত্যেকটা ফলের স্বাদ খুব সুন্দরভাবে এই চায়ের মধ্যে কিন্তু মিশে যাবে আর চা খুব সুন্দর হবে। তো কিছুক্ষণ ফোটানোর পর তারপরে দেখো আমি এখানে দিয়ে দিলাম সেই দুধটা, যে দুধটা রেডি করা ছিল। তো ওই দুধ আগে থেকেই আমরা গুলে জলে রেখে দিয়েছিলাম, গরম জলে, সেই দুধটা আমি ঢেলে দিয়েছি। আঁচ কিন্তু আমি বাড়াইনি। এরপর যদি তোমাদের প্রয়োজন মনে হয় তাহলে মধু দিও, কিন্তু মধু না দিলেও চলবে। আমি জাস্ট এটা দেখানোর জন্য আমি তোমাদের বলে দিলাম যে প্রয়োজন যদি মনে হয় তাহলে 1 চামচ মধু এখানে দিতে পারো, না দিলেও এই চা কিন্তু অলরেডি মিষ্টি হয়ে গেছে। তো এখানে আমি একটু মধুটা দিয়ে জাস্ট নাড়িয়েই ভালো করে আর গ্যাস অফ করে দিয়ে জাস্ট ছেঁকে নিলাম, ব্যাস। ফল দেওয়ার পরে কি ফুটিয়ে নেবে ভালো করে, কিন্তু দুধ দেওয়ার পর আর বেশি ফোটাবে না, শুধু গ্যাসটা দুবার বাড়িয়ে একটু ফুটিয়েই এটা নামিয়ে ছেঁকে নেবে এইভাবে কাপে। তো আমাদের এখানে রেডি হয়ে গেল ফ্রুট চা। এই ফ্রুট চাটা জাস্ট একবার তোমরা এইভাবে, যেভাবে আমি বলে দিলাম এইভাবে একদিন খেয়ে দেখো, তোমাদের এত টেস্টি লাগে, এত ভালো লাগে। আর প্রতিটা ফলের স্বাদ একদম আলাদা আলাদাভাবে এই চায়ের মধ্যে কিন্তু পাবে তোমরা। প্রতিটা ফলের ফ্লেভার তোমরা এই চায়ের মধ্যে পাবে, প্লাস তোমরা দালচিনি এবং লবঙ্গর ফ্লেভারটাও এই চায়ের মধ্যে পাবে। অসাধারণ একটি চা আজকে শেয়ার করেছি, ট্রাই করে দেখো কেমন খেলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।